আজ দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। তো এদিকে হাঁড়ি আর কড়াই নিয়ে চলে এসেছি এই গ্যাসের উনানে। মা বলল কি, শ্যামলী আজকে দুপুরবেলায় তুমি রান্না করো। তো মায়ের রান্না করার কথা ছিল, সেই অনুযায়ী মা এদিকে হাঁড়ির পেছনে মাটি লাগিয়ে রেখেছে আর কড়াইয়ের পেছনে মাটি লাগিয়ে রেখেছে। আর দুপুরবেলায় তো আমাদের বাড়িতে কাঠের উনানে রান্না হয়, মানে মাটির উনানে রান্না হয়। তো সেই অনুযায়ী মা সব কিছু গুছিয়ে রেখেছিল, কিন্তু হঠাৎ আমাকে বলল যে আজকে দুপুরবেলায় তুমিই রান্না করো। তো আমি বললাম যে আচ্ছা তাহলে ঠিক আছে রান্না করব, কিন্তু আমি গ্যাসের উনানে রান্না করব, মাটির উনানে যাব না, কেননা ওইখানে প্রচণ্ড গরম। আর সেই সঙ্গে চুল এই যে স্ট্রেটনিং করিয়েছি আর চুলগুলো ছাড়া রয়েছে, মাটির উনানে রান্না করতে গেলে প্রচণ্ড পরিমাণে গরমে কষ্ট পাবো। মাকে বললাম যে ওই উনানে আমি রান্না করতে যেতে পারবো না, তাহলে আমি এই গ্যাসের উনানেই রান্না করি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও বেশ ভালো আছি, মামামও খুব ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলায় আমার শ্বশুর মশাই পুঁটি মাছ আর কাতলা মাছ নিয়ে এসেছে। আমাদের বাড়িতে মাছ আনলে দু ধরনের মাছ নিয়ে আসে, একটা ছোট আর একটা বড় ধরনের। তো যাই হোক, মা বলল কি যে আজকে কাতলা মাছ দিয়ে ঝোল খাবে, সেই জন্য ঝোল রান্না করতে হবে। আর এদিকে আমি মশলা বেটে নিচ্ছি। মাছের ঝোলের মশলা আমি বেশিরভাগ আদা আর জিরাটা দিয়ে থাকি। আর এদিকে মাম্মাম এসেছে, কোলে উঠবে। আর জানো তো, মাম্মাম এইভাবে কোলে উঠে রান্না দেখতে খুবই পছন্দ করে। আর এইভাবে মাম্মামকে কোলে নিয়ে রান্নাবান্না করতে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর মাম্মাম এখন অনেকটাই বড় হয়েছে, আর আমি কোলে রাখতে পারি না। আর চুলগুলো ছাড়া রয়েছে, ওই জন্য বেশি কষ্ট হচ্ছিল। আর প্রচণ্ড গরম জানো তো এখন। মাম্মামকে আমি আবার বেশিক্ষণ কোলে রাখতে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। আর তোমাদের তো বলেছি যে আমার শরীরটা তেমন একটা ভালো নেই, ব্লাড টেস্ট করেছি আর ডক্টরও দেখিয়েছি। তো তোমাদেরকে বলবো যে আমার কি হয়েছে। অনেক যে বড় কিছু হয়েছে এমন কিছুই না, সামান্য একটু হয়েছে, তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো আমার মাম্মাম প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, তবুও আমার কোল থেকে নামবে না। বারবার বলছিলাম মাম্মাম তুমি ও ঘরে যাও, তুমি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছ, তো ফ্যান অন করা যাচ্ছে না, রান্না করছে যেহেতু। তো আমি একটা গামছা নিয়ে আসি, মানে যখন আমি রান্না বান্না করি হাত টাত মোছার জন্য একটা গামছা নিয়ে আসি, না হলে ওই নাইটিতে মোছা হয়, একদম মানে বাজে একটা অবস্থা হয়ে যায়। তো এদিকে মাছের ঝোল রান্না করা হয়ে গেছে।
আজ দুপুরবেলাতে মামামের জন্য আমি মাছের ঝোল রান্না করছি, কেননা আমরা মাছের ঝোল খাবো, আমার মাম্মামকেও মাছের ঝোলই খাওয়াবো। তো আমি একদম হালকা একটু মশলা দিয়েছি, মানে আদা আর জিরে বাটা দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোল রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পাকা টমেটো দিয়েছি আর তরকারিটা খুবই সুন্দর হয়েছে, আমি একটু চেখে দেখেছিলাম। আর এদিকে 2 পিস মাছ রয়েছে, কেননা আমার বোনের মেয়েও রয়েছে। আমার বোন এসেছে আমাদের বাড়িতে, তোমাদের তো আগের ব্লগে দেখিয়েছি। আর এদিকে লতির তরকারি করেছি, যে পুঁটি মাছগুলো এনেছিল সেগুলো দিয়ে। আর এদিকে চাক চাক করে চাল কুমড়ো ভেজেছি, আর সেই সঙ্গে কাতলা মাছের কিছুটা তেল এনেছিল বাবা, সেটা ভেজে রেখেছি। এই হচ্ছে আজকে দুপুরের রান্নাবান্না। তোমাদের সঙ্গে আজকে অনেক কিছুই শেয়ার করলাম, বিশেষ করে রান্নাঘরের রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই। তো এখন বিকালবেলায় মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি, বোন আর বোনের মেয়ে বেরোচ্ছি। তো আমার বোন আজকে চলে যাবে বিকালে। বোনের হাজব্যান্ড বোনকে টাকা দিয়েছিল যে শাড়ি কেনার জন্য। বোন বলল কি যে দিদি তোদের বাড়িতে যখন এসেছি আর তুইও যখন রয়েছিস, চল তাহলে এখান থেকে একটা শাড়ি কিনে নিয়ে যাই। তো আমি বললাম যে তাহলে চল তাড়াতাড়ি যাব, কেননা জানো তো এখন মানে বিকাল 5:30 বাজতে বাজতেই সন্ধ্যা লেগে যায়। আর মামামকে ঘুম পাড়িয়ে রেখে এই ঝটপট করে রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। তো যাই হোক, পৌশালী মাম্মাম চলে যাচ্ছে জন্য একটু মন খারাপ লাগছে। দুটো বোন এক জায়গায় ছিল, ওই জন্য মানে একটু খারাপ লাগছে। তো যাই হোক, পুজোর সময় আবার দেখা হবে। আর এখন চলে এসেছি শাড়ির দোকানে। তো এখান থেকে শাড়ি দেখছি আর বোনও দেখছে, বিশেষ করে বোনের জন্যই শাড়ি দেখছি। তো এই শাড়িগুলো আমরা দেখছিলাম না, এগুলো হচ্ছে সুতির শাড়ি আর এগুলো অনেক দাম জানো তো, প্রায় 1000 টাকার কাছাকাছি দাম। আর শাড়িগুলো বেশ ভালো লাগছিল দেখতে। বোন বিশেষ করে এই পুজোতে ডিজাইনার শাড়ি নেবে, তো এই শাড়িগুলো দেখছিল। এই শাড়িগুলো বোনের তেমন একটা পছন্দ হচ্ছে না, কেননা কী জন্য বলো তো, এই শাড়ির মানে অল বডিতে এইভাবে জালের মতো কাজ করা, ওই জন্য বোনের পছন্দ হয়নি। আর এই শাড়িগুলো হচ্ছে জিমিচুর শাড়ি। তো শাড়িগুলো বেশ ভালো লাগছিল, যেগুলো একটু হালকা ডিজাইনের সেগুলো বেশ ভালো লাগছিল। আর এই শাড়িটা হচ্ছে বিচিত্রা সিল্ক। তো বিচিত্রা সিল্ক তো আগের বছরই উঠেছিল, আর এই শাড়িগুলো বোনের বেশ পছন্দ হয়েছে। তো আমি বললাম যে তুই পরবি শাড়ি, তোর যদি পছন্দ হয় সেটাই নে। Hello everyone, good morning. তো গতকাল আমি ব্লগটি শেষ করতে পারিনি, আজকে সকাল থেকে আবার শুরু করছি। কেননা কি বলো তো, ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে। আর বোনকে পাঠিয়ে দেওয়ার পরে তড়িঘড়ি করে বাড়িতে এসেছি। বাড়িতে এসেই মামামকে খাওয়ানো তো অনেক কাজ, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ওই জন্য আজকে সকাল থেকে আবার কন্টিনিউ করছি।
মামামকে রেডি করিয়ে দিয়েছি, আর এখন বাজে সকাল 10:30টার একটু বেশি। তো মামামকে নিয়ে এখন আবার যাচ্ছি পার্লারে। আজকে এই পার্লারের শেষ কাজ। আমার চুলগুলো তো স্ট্রেটনিং করিয়েছি, আর আজকে যাচ্ছি হেয়ার স্পা করাতে। মাম্মামকে আজকে সঙ্গে নিয়েই যাচ্ছি, কেননা আজকে বেশি একটা সময় লাগবে না, বেশি জোর হলে 4 ঘন্টা মতো সময় লাগবে, কিন্তু আগের দিন অনেকটা সময় লেগে গেছিলো। আর মাম্মাম তো ওর মাসিমণির কাছে ছিল, ওই জন্য আমার অতটা গায়ে লাগেনি। মামামকে খাওয়ানো দাওয়ানো থেকে ঘুম পাড়ানো সমস্তটাই ওর মাসিমণি করেছিল। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম এই যে পার্লারে। মামাম তো আগে আগেই চলে যাচ্ছে, আর পার্লারের বাইরে চপ্পলগুলো দেখে মনে হচ্ছে তেমন একটা ভিড় নেই। তো মামাম দেখো দৌড়ে চলে গেল। আর আরেকটা বিষয়, মামামকে আজকে সকালবেলায় খাইয়ে দাইয়ে একদম স্নান করিয়ে নিয়ে এসেছি। মাম্মাম পার্লারে এসে একদম স্থির নেই, দৌড়াদৌড়ি ছোটাছুটি সমানে করে যাচ্ছে। তারপর একটা পেন দিলাম আর একটা কাগজ দিলাম, তাতেই লেখাপড়া করছে আর অনেকটা চুপচাপ ছিল, কিন্তু এখন আবার এই যে ছোটাছুটি করছে। তো এইভাবেই মাম্মামকে নিয়েই আমি আজকে হেয়ার স্পাটা করলাম। এখনও বাড়িতে যেতে আমার অনেকটা সময় লেগে যাবে, কেননা আমি একটু হাইলাইট করব চুলে, আর ওই জন্য 40 মিনিট মতো লেগেই যাবে। আর ভাবছি যে মামামকে ওর বাপের সঙ্গে বাড়িতে পাঠিয়ে দেব। তোমাদের দাদাভাইকে ফোন করব যে মামামকে নিয়ে যেতে, না হলে এখানে এসে এত পরিমাণে ধরাধরি ছোটাছুটি করছে, আর এদিকে আমি কাজে ব্যস্ত রয়েছি, ওই জন্য আরও একটু অসুবিধা হচ্ছে। তো এদিকে হাইলাইট মানে দিয়ে দিয়েছে চুলে, তো একটু সময় লাগবে, হয়তো 20 মিনিট মতো লাগবে, তারপর চুলটা ওয়াশ করিয়ে দেবে। আর এদিকে তোমাদের দাদাভাইকেও ফোন করেছি, তোমাদের দাদাভাই চলে এসেছে আর মামামকে নিয়ে যাচ্ছে। মামামকে তোমাদের দাদাভাই নিয়ে যাক, তারপর আমি একা একা চলে যাব, কেননা এখানে থাকার থেকে বাড়িতে ওর বাপির সঙ্গে থাকলে আরও বেশি ভালো হবে। তো মামামকে নিয়ে একটু সামনে যাচ্ছে, ওইখান থেকে গাড়িটা ঘুরিয়ে তারপর মামামকে বাড়িতে নিয়ে যাবে। তো দেখো ওর বাপির সঙ্গে বাড়িতে চলে যাচ্ছে। আর এদিকে আমার চুলে হাইলাইট এই যে করছি দেখো, আর আমার চুলগুলো অতিরিক্ত কালো, তো ভাবলাম কি এবার হাইলাইট করা যাক, তাহলে কেমন লাগে একটু দেখা যাক। কেননা প্রত্যেক বছরই তো মানে চুলটা কালোই থাকে, মানে একঘেয়েমি হয়ে গেছে, তো এবার একটু হাইলাইট করা যাক। তো আমি 4টে হাইলাইট করেছি। তো এখানে মানে ওপরের দিকে 3টে রয়েছে আর মানে চুলের নিচে একটা রয়েছে, মানে ঘাড়ের দিকে একটা করেছি, এই নিয়ে 4টে করেছি। তো এই বৌদি বলছিল যে 6টা করো, 6টা করলে আর একটু ভালো হবে। তো আমি বললাম না 4টেই থাক, তো 4টেতে কেমন হয় আগে দেখে নিই, তারপর পরে যদি খারাপ লাগে দেখতে তাহলে আর দুটো করা যাবে। তো এদিকে দেখো হাইলাইটগুলো করেছি, আর আমি বেশি ডিপ কালারের করিনি, আমি একটু হালকা হালকা করেছি, আর একটু ব্রাউন কালারের হয়েছে, মানে আমি ব্রাউন কালারটা করেছি, আমার এই কালারটা ভালো লাগে তাই। আমার বোনও করেছে, তোমরা তো দেখেছো বোনের ব্লগে। তো যাই হোক দেখো চুলগুলো কতটা সিল্কি আর কতটা স্মুথ হয়েছে।
তো খুবই সুন্দর হয়েছে চুলগুলো, আর বৌদির হাতের কাজও অনেকটা ভালো। তো আমি বৌদি বলে থাকি, আমার আগের থেকে চেনা পরিচিত, ওই জন্য। আর দেখো চুলগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমি পার্লার থেকে বিকাল 4টের সময় বাড়িতে এসেছি, আর বাড়িতে এসেই দেখছি মাম্মাম ঢুলু ঢুলু চোখ নিয়ে বসে রয়েছে। তো ওকে খাওয়ানো হয়নি, তো আমি বাড়িতে এসেই ওকে ঝটপট করে খাইয়ে দিয়েছি। আর ভাত খাওয়ানোর সময় এত পরিমাণে ঘুমিয়ে পড়ছিল, তো ওই সময়টা আমি অনেকটা পরিমাণে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই সন্ধ্যা থেকে আবার ব্লগটা শুরু করলাম। মামাম যখন ছোট ছিল, মানে ও যখন বসতে পারতো বা হামাগুড়ি দিতে পারতো, তখন এই বিছানা খুব সুন্দরভাবে গোছানো থাকতো, আর ঘরের জিনিসপত্রগুলো যেখানে রাখতাম সেখানেই থাকতো, কিন্তু এখন আর থাকে না। আর এই বিছানাটা সারাদিনে যে কতবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় তার কোনো ঠিক নেই, 4-5 বার তো করতেই হয়। আর বিছানার চাদরটাও টেনে টুনে একদম মানে এলোমেলো করে দেয়। তো এদিকে বিছানাটা গুছিয়েছি, আর আমার মাম্মাম রয়েছে ওর ঠাম্মির কাছে, ওই জন্য আমি সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিলাম। আমার খাটটা খুব সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। দেখো একদম টান টান রয়েছে বিছানার চাদরটা। আর বিছানার চাদর টান টান থাকলে কত ভালো লাগে দেখতে, তাই না? কতক্ষণ থাকবে সেটাই আমি মনে মনে কল্পনা করছিলাম। ঘরে এসে যদি দেখি বিছানার চাদরটা খুব সুন্দরভাবে টান টান রয়েছে আর বিছানাটাও খুব সুন্দর গোছানো রয়েছে, সত্যি মনের মধ্যে একটা আলাদা শান্তি লাগে আর চোখেরও একটা শান্তি লাগে আমার যা মনে হয়। তো বিছানাটা সুন্দর পরিপাটি রাখলে ঘরটাও সুন্দর থাকে। তো রাতের খাবার আজকে মামামের জন্যই যে রেডি করছি। আর আজ রাত্রেবেলায় মামামকে দুধ ভাত খাওয়াবো। আর মামামের জন্য আমি যেভাবে প্রত্যেক দিন ভাতটা মেখে থাকি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে ভাত, আর এই গরম গরম অবস্থাতেই আমি ভাতটা ভালো করে চটকে মেখে নিই। তো এইভাবেই দেখছো, এইভাবেই আমি প্রত্যেক দিন ওর ভাতটা মেখে থাকি। আর এর মধ্যে আমি এই যে কাউ মিল্ক দিয়ে দেব। তো আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। পরিমাণ মতো বলতে আমি ভাতের সঙ্গে যদি ওকে কাউ মিল্ক খাওয়াই তাহলে একটু বেশি নিই, পরিমাণে একটু বেশি নিই, কিন্তু ঘন কাউ মিল্ক কখনোই খাওয়াই না। একদম পাতলাও হবে না, আবার একদম গাঢ়ও হবে না, মিডিয়াম টাইপের হবে, তো সেইভাবেই খাওয়াই। আবার অনেক সময় দেখবে বাচ্চাদের বেশি ঘন দুধ খাওয়াতে গেলে ওদের আবার পেট খারাপ হয়। যেসব বাচ্চাদের ঘন দুধ খাওয়াতে গেলে পেট খারাপ হয় তাদের মিডিয়াম না হলে একটু পাতলা করে খাওয়ানো যেতে পারে, আমার যা মনে হয়। আর এই যে এখন আবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমার মামাম এসেছিল মুড়ি নিয়ে, তো ওর ঠাম্মি ওকে মুড়ি দিয়েছিল, তো মুড়িগুলো নিয়ে বিছানার উপর খেয়েছিল। আর দেখো বিছানার উপর মুড়ি পড়ে কি অবস্থা। তো এইভাবেই কিন্তু সারাটা দিন আমার ঘরটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি। ঘরে বাচ্চা থাকলে এইভাবে একটু জিনিসপত্র ওলট পালট হবেই, কিন্তু আমি তো সুন্দরভাবে গুছিয়ে রাখি। আমার মাম্মাম এলোমেলো যেমন করে আমিও তেমনভাবে সুন্দর করে গুছিয়ে রাখি। মাম্মামকে রাত্রেবেলায় ফ্রেশ করিয়ে দিয়েছি। মাম্মাম এই যে দেখো এখন খাটের উপর বসে থাকবে। আর এই যে ক্যাটালগের যে বইটা পেয়েছে, এই বইটা নিয়ে এখন পড়াশোনা করছে। তো এইভাবেই দুষ্টুমি করতে থাকে। আমি বইটা নিচে নামিয়ে রেখেছিলাম, হবে না, ওকে দিতে হবে, ও এখন বই পড়বে। তো আমিও ফ্রেশ হয়ে গেছি আর মামামকে নিয়ে এখন একটু সময় কাটাবো, তারপর দুজনে শুয়ে পড়ব। অনেকটা রাত হয়ে গেছে জানো, আর এই ঘরের লাইট অফ না করলে মামাম ঘুমোবেই না, এইভাবেই বসে থাকবে আর দুষ্টুমিগুলো আমাকে দেখতে হবে। আর রাতে শোয়ার আগে আমি একটু হেয়ার সিরাম নিয়ে নিলাম, কেননা হেয়ার সিরাম নিলে চুলটা অনেকটা পরিমাণে সিল্কি থাকে, সেই সঙ্গে অনেকটা সফট হয়।
তো মামামকে খাওয়ানো হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে খাটের উপর এসেছি। তো মাম্মাম কি করছে দেখো, পড়াশোনা করছে। মাম্মাম, মাম্মাম কি করছো? পড়াশোনা করছো? তো আমার মাম্মাম সারাদিন পড়াশোনা করে, CEI, তো এই সমস্তই বলে। এখনও তো পারে না পড়াশোনা করতে, তো যেটা শোনে সেটাই বলে। মানে মাম্মাম ঘুমো দেবে? তো কি করবে, কি করবে বলো? আমার তো ঘুম পাচ্ছে মাম্মাম। তো মামামকে খাইয়ে দিয়েছি, আজকে রাত্রেবেলা মামাম দুধ ভাত খেয়েছে, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো মাম্মাম, মাম্মাম টাটা করো, বাই, ফ্ল্যাঙ্কেস দাও সোনা মেয়েটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে, 11টা বেজে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। আর ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো সব সময়। তো টাটা বন্ধুরা, গুড নাইট। মামা গুড নাইট করো, টাটা করো, বাই।